Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন। আজ হচ্ছে আমরা চলে এসেছি একটা মাসিমণির বাড়িতে। আমরা সবাই একসাথে মর্নিং ওয়াক করি। মাসিমণির বাড়িতে একটা প্রোগ্রাম আছে, ওইখানে সকলের জন্য লাঞ্চের ব্যবস্থা আছে। তো আপনারা দেখতে থাকুন। এখানে ম্যাডামও আছে, জলি ম্যাডাম। আমরা মর্নিং ওয়াক স্টাফরা সবাই একসাথে লাঞ্চ করতে এসেছি। মস্তি টাইম। বিশু মিসিং এখানে। কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, খুব মজা করছি। দেখি কেমন হচ্ছে। এদিকে তো আমার তাড়াতাড়ি যেই রোদ উঠছে, এইদিকে যাওয়া সম্ভব না।
মেশু আইছে এখন। মেশু, মেশু গরম কেমন? গরম নাই?
একদম গরম নাই, একদম গরম নাই।
আমি আর উনি বসে বসে ওদের গল্প শুনছি, কার সাথে কি কথা বলবো। সবাই একে একে মুখ নাড়াচ্ছে, কথা বলার কোনো স্কোপই নেই। আমরা দুজন দেখছি। হ্যালো মাসিমণি, কি দেখছো তাকিয়ে? এত কথাই বা কি বলছো তোমরা? অনেক দিন পর একসাথে হয়েছো নাকি? যে যার মতো করে কথা বলে যাচ্ছ। বেশ মজাই লাগছে, খুব আনন্দ হচ্ছে। বাইকনাও চলে এসছে। এখন খাওয়ার টাইম। ডাইনিং টেবিলে সবাই চলে আসলাম। দেখুন মেনুতে কি কি আছে লাস্ট পর্যন্ত।
আজ আমাদের ত্রিপুরাতে টেম্পারেচার থার্টি।
থার্টি এইট ডিগ্রি, ভীষণ গরম আজকে। এখন খাওয়া শুরু হতে যাচ্ছে। থালাতে ভাত বেগুনি দেওয়া হয়ে গেছে। আর দিদিভাই সবার থালার সাইডে একটু নুন, শসা, লেবু দিচ্ছে। একটু পর ডাল চলে আসবে। তো আপনারা দেখতে থাকুন, খুব মজাই হচ্ছে সবাই মিলে একসাথে। আজ এমন একটা ভালো দিন, সবার সাথে আমরা একসাথে লাঞ্চ করতে বসেছি। খাওয়া শুরু করো মাসিমণি। খাওয়া শুরু হয়েছে? খাওয়া শুরু হয়েছে? ঠিক আছে, পেট ভরে খাইও কিন্তু। একটা মাসিমণি তো চেটে পুটে খাচ্ছে, দেখুন কাঠিটা হাতে নিয়ে। খাওয়া এখন শেষ। এখন ভিতরে গল্প চলছে। এক মহিলা যে ভীষণ কথা বলে, শুনুন আপনারা কি বলে না বলে বোঝার উপায় নেই। কোথায় ভিডিও?
মেয়ের বাবা কোথায় দেখবো?
খাওয়া দাওয়া শেষ, এখন পান সেবা। আরও কয়েকজন বাকি আছে, ওরা খেতে বসেছে।
আর আন্টি তো লেট হয়ে গেছে।
ওরা আসতে একটু দেরি হয়ে গেছে।
গাড়ি পাইছিল না? কেমন হয়েছে খাওয়া? কেমন হয়েছে? কি গো, খাওয়া কেমন হয়েছে? কেমন হয়েছে বাবা? ম্যাডাম চলেনি? এদিকে তাকাও না। কেমন হয়েছে বাবু? অপর্ণা মাসি চুপে চুপে তাকায়।
খুব ভালো। তুমি তোমার আগে ঘুরেছি।
অপ এই শুয়া কিরে, পেট ভরছে নি? আর একটু বাকি। আমার তো বইরা টইরা অনেক হজম করতেছে। সুয়া তো গুদক ফেভারিট। খাও খাও, ভালো করে খাও।
ওদেরও খাওয়া শেষের পথে, আমি একটু পান খাচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা, বাই, দেখা হবে আবার।